নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামীদেরকে নিয়ে কি স্বপ্ন দেখেছিলেন? একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের নিকট বর্ণনা করলেন, এক রাতে আমি স্বপ্নে দেখলাম দুইজন ফেরেশতা এসে আমাকে নিয়ে কোথায় যেন চলে গেল। সেখানে আমি এমন লোকদেরকে দেখতে পেলাম যাদের মুখ টেনে ছিঁড়ে ফেলা হচ্ছে। অতঃপর আমি ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করলাম, এরা কারা? তখন ফেরেশতারা বলল, এরা হলো তারা যারা দুনিয়াতে মিথ্যা কথা বলতো এবং সেই মিথ্যা চারদিকে ছড়িয়ে দিত। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো অনেক গুনাহগারদের অবস্থা দেখলেন। একজনের মাথা পাথর দিয়ে থেতলানো হচ্ছে, আবার ঠিক হয়ে যাচ্ছে, এরপর আবার থেতলানো হচ্ছে। তখন ফেরেশতারা বলল, এরা হলো তারা যারা কোরআন পড়তে চাইতো না এবং নামাজ আদায় করত না। অতঃপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটু সামনের দিকে অগ্রসর হলেন, যেখানে একজন ব্যক্তি রক্তে নদীতে সাঁতার কাটছে আর আরেকজন পাথর মেরে তাকে ফেরত পাঠাচ্ছে। তখন ফেরেশতারা বললেন, এরা হলো তারা যারা দুনিয়াতে সুদের উপর লিপ্ত ছিল। আল্লাহ তাআলা আমাদেরকে এসব গুনাহ থেকে বাঁচার জন্য তৌফিক দান করুক।